অক্ষয় তৃতীয়ার দিন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে অক্ষয় পাত্র দিয়েছিলেন, যার ফলে ওই পাত্রে ভোজন কখনো শেষ হতো না। ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে দিয়েছিলেন এই পাত্র, যে ওখানে কোনোদিন খাবার শেষ হবে না, যার প্রয়োগ পাণ্ডবদের বনবাসের সময় ব্যাপকভাবে করা হয়েছিল এবং প্রয়োজন হয়ে পড়েছিল। তো এই অক্ষয় পাত্র অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে দিয়েছিলেন। পৌরাণিক কথা অনুযায়ী রাজা ভগীরথের তপস্যায় তুষ্ট হয়ে খুশি হয়ে মা গঙ্গা স্বর্গ থেকে মর্তে এসেছিলেন এই দিনে। তো এটাও আর একটা বিশেষ মাহাত্ম্য এই তিথির। ভগবান পরশুরামের জন্ম এই তিথিতে হয়েছিল। এই তিথিতে পৌরাণিক মান্যতা অনুযায়ী অন্নদান করলে পুণ্য লাভ হয়। এই দিনে সোনা কেনা শুভ, আমি আগেই বলে গেছি। সোনা কিনলে পরিবারে সমৃদ্ধি,